আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুনতাজুর রহমান চৌধুরী স্যান বলছি। আমি B F Shaheen College English version class three এ পড়ি। আমি কিভাবে ম্যাথ এবং English শেখার যাত্রা শুরু করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি কোনো রকম কোর্স না করেই আমার সাথে English ও ম্যাথ শিখতে চাও তাহলে আমার প্রত্যেকটি ভিডিও সিরিয়ালে দেখবে। আমি আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আপলোড করব। আশা করি তোমরা আমার প্রত্যেকটি ভিডিও দেখবে এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখবে এবং আমাকে সাপোর্ট করবে। আমার প্রত্যেকটি ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।